আসসালামু আলাইকুম দর্শক আওয়ামী লীগ নেতাদের জীবন কেমন কাটছে বিশেষ করে নেতা যারা গত পনেরো বছর ধরে যুদ্ধ অপরাধের বিচার নিয়ে খুব বড় বড় কথা বলতেন এবং রাজাকার আলবদর শামস এগুলো নিয়ে সারাদিন খেস্তি এবং খেবর করতেন জামাত ইসলামী সহ বিএনপির যে সকল নেতারা যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ছিলেন সালাদিন কাদের চৌধুরী সাহেবের মতো মানুষ আলিম সাহেবের মতো মানুষ আর জামাতের যত শীর্ষ নেতা আলী হাসান মুজাহিদি থেকে শুরু করে গুলাম আজম সাহেব আবদুল কাদের মোল্লা এবং অন্যান্য যারা আছেন তো তাদেরকে নিয়ে যে সকল অশ্লীল এবং অশ্রাব্য কথা বলতেন এমনকি জানাব দেওয়ার হোসেন সাইদি সাহেব ধর্ষণ করেছেন একাত্তর সনে সকল কথা বলতে গিয়ে যাদের বুক কাঁপত না এবং তাদের সেই অশ্লীলতা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তাদেরই প্রধান বিচারপতি জনাব এস কে সিনহা ফুল কোর্ট বেঞ্চে তিনি সেই সাদি সাহেব সম্পর্কে যখন বারবারটাকে দিল্লা রাজাকার দিল্লার রাজাকার বলে গালাগাল দেওয়া হচ্ছিল ঠিক সেই সময়টিতে তিনি বলতে বাধ্য হচ্ছিলেন যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে এভাবে আসলে কথা বলতে হয় না তো ইতিহাস উল্টে গেছে নিয়তির নির্মম যে পরিহাস এটি এখন আওয়ামী লীগকে তাড়া করছে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা তারা গ্রেপ্তার হয়েছেন তার সঙ্গে সঙ্গে তাদের যারা সহযোগী সামরিক এবং বেসামরিক আমলা এবং পুলিশের কর্তা এখন দুজন আইজি সরাসরি এখানে যাকে বলা হয় পুলিশের হাতে বা রাষ্ট্রের হাতে গ্রেপ্তার অবস্থায় আছেন তাদের ভবিষ্যৎ কি তারা কি মুক্তি পাবেন কিংবা তাদের অন্য যে সকল সহযোগী এখনো পর্যন্ত বাইরে আছেন পালিয়ে আছেন দেশের বাইরে আছেন তাদের অবস্থা কেমন হবে এটা নিয়ে মূলত আজকের আলোচনা ইতিমধ্যে আমরা কয়েকটা পত্রপত্রিকায় দেখেছি যে আওয়ামী লীগের তরুণ একজন সংসদ সদস্য ছিলেন জুনায়েদ আহমেদ পলক পলককে নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক অনেক আছে তো তাকে এই যুদ্ধাপরাধের যে বিচারের জন্য যে ট্রাইব্যুনাল আইসিটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল এখানে একটি মামলায় আরো অনেকের সঙ্গে তাকে হাজির করা হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক হাসানুল হক ইনু জনাব রাশেদ খান মেনন তারপরে জনাব আমির হোসেন আমু এরপর অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব সহ অনেককেই তো সবাই যা যার মতো মাথা নিচু করে কথাবার্তা বলে ওইভাবে আসছেন এর মধ্যে সেই সেনাবাহিনীর যে কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান তিনিও আছেন তাকেও এখানে উপস্থিত করা হয়েছে তো সকলের মধ্যে যেটি দৃশ্যমান সেটা হলো একমাত্র জুনায়েদ আহমেদ পলক তিনি ছিলেন অবনত মস্তকে এবং হাত জোর করে তিনি সম্ভবত কারো কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন আমি জানি না কার কাছে তো পরবর্তীতে যেটি দেখতে পেলাম সেটি হলো যে তিনি জেলখানাতে খুব অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে আছেন এবং তাকে একটি এরকম ছেলে রাখা হয়েছে একাকি যেখানে সাধারণত ফাঁসির আসামিদেরকে রাখা হয় তো এখন অনেকের প্রশ্ন যে জুনায়দ আহমেদ পলক বা অন্যান্য যারা আছেন তাদেরকে কি ফাঁসি দেওয়া হবে আর পলকের যদি এই অবস্থা হয় তাহলে অন্যান্য যারা আছেন পলক তো মূলত যুদ্ধাপরাধের এই বিচারের সঙ্গে একেবারে জড়িত ছিলেন না তাকে সন্দেহ করা হতো যে তার সঙ্গে সজীব জয়ের খুবই ভালো সম্পর্ক ছিল এবং সরকারের যে ডিজিটাল কার্যক্রম সেই ডিজিটাল কার্যক্রমের তিনি ছিলেন অন্যতম চাবি চাবিকাঠি যদি ভালো কিছু হয়ে থাকে অবশ্যই পলক তার জন্য দায়ী আর যদি মন্দ কিছু হয়ে থাকে তার জন্য সে দায়ী এখানে তাকে কেন্দ্র করে যে দুর্নীতির কথা শোনা যাচ্ছে বিশেষ করে শেখ পরিবারের এটার সাথে যদি তার সম্পৃক্ততা থাকে সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু সেই জামাত শিবিরের বিচার রাজাকার আলবদরদের বিচার বা যুদ্ধ বিচার বা কাদের মোল্লা দিল হোসেন সেদি সাহেবের বিচার এই ঘটনার সাথে পলকের কোনো সংযোগ ছিল বলে আমার জানা নেই ওই ধরনের বক্তৃতা বিবৃতি কখনও তিনি দেননি তিনি তার মন্ত্রণালয় নিয়ে তার জয় ভাইকে নিয়ে তারপরে শেষে তার আইসিটি নিয়ে তিনি এটা নিয়েই ব্যস্ত ছিলেন এবং জোর তিনি মাঝে মধ্যে গান গাইতেন গিটার বাজাতেন এলাকাতে কনসার্ট করতেন আর এই সরকারের পক্ষে ওরকম হার্ড লাইনে গিয়ে এই তরুণ সংসদ সদস্য তেমন কোনো কথাবার্তা বলতেন না তো তাকে যদি টার্গেট করে ছেলে রাখা হয় তাহলে কামরুল সাহেবের অবস্থা কি ইনু সাহেবের অবস্থা কি। তারপরে আনিসুল হক সাহেবের অবস্থা কি সালমান এবরহামান সাহেবের অবস্থা কি এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং আওয়ামী লীগের যারা নেতা ভিতরে আছেন বাইরে আছেন সবার মধ্যেই এক ধরনের মৃত্যু হয় তারপরে এক ধরনের ফাঁসির আতঙ্ক এটি ছড়িয়ে পড়েছে এটা কেন এর কারণটা হলো আপনি যে কোনো একটা মন্দ সংস্কৃতি সংস্কৃতি বলা যাবে না যে কোনো একটা মন্দ জিনিস সংস্কৃতি শব্দটা যেটাকে আমরা কালচার বলি অর্থাৎ আমরা জীবনে যা কিছুই করি সেটির মধ্যে যে কল্যাণকর এবং আগামী দিনে স্মরণযোগ্য এবং ভালো যে জিনিস সেটা কি বলা হয় সংস্কৃতি জীবনী সাহিত্য আর সাহিত্যের কল্যাণকর যে জিনিসগুলো আছে সেটা হলো সংস্কৃতি তো মন্দ কাজ কখনো সংস্কৃতি হয় না এটি উদাহরণ থাকে খারাপ উদাহরণ বাজে উদাহরণ হয়ে তো ভালো জিনিস আপনি যদি অতিথিতে করেন এটার ওয়ান পার্সেন্ট পরবর্তীতে হয় না কিন্তু মন্দ কাজ আপনি যাই করেন না কেন যে সময় করেন এটি ঘুরে ফিরে আপনার প্রতি আপনার পরিবারের প্রতি আপনার পরবর্তী বংশধরদের প্রতি এটা আসতেই থাকবে তো কথায় কথায় ফাঁসি দেওয়া কথায় কথায় ফাঁসিতে লটকানো এটা দু হাজার বারো সনে সেই গণজাগরণ মঞ্চের মাধ্যমে যেভাবে বাংলাদেশে মার্কেটিং হয়েছে বাজারজাত হয়েছে তার ফলে কি হলো একেবারে উলঙ্গ গ্রামের যে ন্যাংটা ফুলাপান যারা রয়েছে দুই তিন বছর বয়স যাদের বা তিন চার বছর বয়স যারা সাধারণত উলঙ্গ থাকতেই তারা পছন্দ করে ভালো লাগে মাঝে একটা ঘন্টা থাকে গ্রাম বাংলায় তারপরে কপালে একটা কাজলের টিপ থাকে গরিব মানুষের সন্তানদের যেন তাদের দিকে নজর না পড়ে এবং এদের মধ্যে পেটটা একটু মোটা সোটা যাদের আছে তারা এই সেই উদম শরীরে মাঝায় ঘন্টা বেঁধে তারপরে শেষে তারা দৌড়দৌড়ি করে গ্রামের লোকজন এ দৃশ্য দেখে খুব আনন্দ পায় তো এই যে ফাঁসি চাই ফাঁসি চাই এটি দু হাজার বারো তেরো সনে এতটা মার্কেটিং হয়েছিল বাজারজাত হয়েছিল যে অজয় পাড়াগের সেই পাটক্ষেত থেকে শুরু করে ধানক্ষেত খাল বিল নদী নালা থেকে শুরু করে একেবারে এই নগর মহানগরের সে হর্মমালা এখানের ওই শিশুদের মধ্যে বালক বালিকাদের মধ্যে এই ফাঁসি চাই ফাঁসি এটাকে একটা খেলায় পরিণত হয়েছিল একটা কমন স্লোগানে পরিণত হয়েছিল যেমন এইবার অক্টোবর জুলাই অক্টোবর বিপ্লবের সময়টাতে একটা স্লোগান কিন্তু এরকম এই ফাঁসি চাই এর মতো হয়ে গেছিল সেটা হলো চাইতে আসলাম অধিকার হয়ে গেলাম রাজাকার মানে আজকে খোলা মেলাই বলি এখন বলতে এখনো অসুবিধা নেই যখন এই যে ছাত্র আন্দোলন হচ্ছিলো একেবারে তুঙ্গে এবং যখন শামসুদ্দিন চৌধুরী মানিকের সঙ্গে আমার যে টকশোটা হলো দীপ্তি চৌধুরীর সাথে চ্যানেল আইনে ওটার দুই দিন বা তিন দিন আগে মাই টেলিভিশনের একটা টক আমি ছিলাম আর নারায়ণগঞ্জের এমপি নজরুল ইসলাম বাবু বাবু বন্ধু মানুষ তো আলাপ আলোচনার পরে আমি ওরা বললাম যে বাবু তোমরা কী করছো এসব জিনিস হচ্ছে এগুলো কেন সমাধান করছো না তখন ও হেসে বললো যে দুঃখের কথা কি বলবো তুমি তো জানো দলের অবস্থা কি আমরা সদস্য হিসেবে কতটুকু করতে পারি পারি বলতে সেটা পরের ব্যাপার কিন্তু আমার নিজের ঘরের মধ্যে কি হচ্ছে সেটা তোমাকে বলি ওর ছেলে বাবু ও সম্ভবত দু হাজার এগারো বারো বারো সনে ওর জন্ম হলো তো দু হাজার বারো সনে যদি জন্ম হয় তাহলে ওই ছেলের এখন কত বারো বছর বা তেরো বছর আমি এই ছেলের সঙ্গে আমার একটা সম্পর্ক হলো ও যখন নবজাতক তখন ওর এই জন্ম উপলক্ষে সংসদ ভবন একটা বড় অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানে স্বামী সাহেব ছিলেন সকল এমপিরা ছিলেন আমি যেহেতু বাবুর বন্ধু তো ওই মোনাজাত করার দায়িত্ব ছিল আমার তাকে দোয়া করার দায়িত্ব মোনাজাত করার দায়িত্ব ছিল আমার তো এই কারণে আমি প্রায় সেই ছেলেটার সম্পর্কে স্মৃতি কাতর থাকি এবং তাকে দেখতে চাই জানতে চাই যখনই বাবুর সঙ্গে আমার কথাবার্তা হয় তো বাবু বলছিল যে তার ছেলে ওই সময়টিতে তার সামনে এসে নাচে এবং হাত ঝুলিয়ে ঝুলিয়ে তাকে বলে সাইতে আসলাম অধিকার হয়ে গেলাম রাজাকার সংসদ সদস্য আওয়ামী লীগের সংসদ সদস্য বাবুর পরিবারের মধ্যে এই জুলাই আগের বিপ্লবের যে ঢেউ ওটা কিভাবে প্রবেশ করেছিল এটা বললাম এর চাইতেও এই আন্দোলন যেহেতু ক্ষণস্থায়ী খুব অল্প সময়ের মধ্যে হয়েছিল কিন্তু গণজাগরণ মঞ্চের যে আন্দোলনটি এটি দীর্ঘ সময় ছিল এবং এখন যারা আছেন সার্জিসরা আছেন মাহফুজরা আছেন এদের চাইতেও ওই সময়টিতে ডক্টর ইমরাইজ ইমরান এইস সরকার তার যে প্রভাব প্রতিপত্তি অ্যাকসেপ্টেবিলিটি এবং গুরুত্ব সবই এখনকার যারা আছেন তাদের কয়েকশো গুণ বেশি ছিল তো ওই সময়টিতে রাজাকারদের ফাঁসি চাই ফাঁসি চাই এটা নিদারুণভাবে মার্কেটে হয়েছিল এখন সেই যে ফাঁসি এটা ভাত মাছের মতো একটা ফাঁসি গুঁড়ো মাছের মতো একটা ফাঁসি ফাঁসি দেওয়া কোনো বিষয় না যাকে তাকে ফাঁসিতে টানানো যায় যাকে তাকে জেলে নেওয়া যায় যাকে তাকে মেরে ফেলা যায় গুলাগুলি করা যায় যাকে ইচ্ছে তাকে গুম করা যায় যার চরিত্র হনন করার ইচ্ছা তাকে সেভাবে করা যায় এই জিনিসগুলো আওয়ামী আমলে এতটা প্রাতিষ্ঠানিক অবস্থায় পৌঁছেছিল যে আর কুফল এখন আওয়ামী লীগের লোকদের পাচ্ছে এখন এই সরকার বিচার করতে চাচ্ছে বিচারের জন্য কোর্ট গঠিত হয়েছে এবং তারা কখন একবারে বলেনি যে এই কোর্টের মাধ্যমে ফাঁসি নেওয়া হবে জামাতের লোকজন বলেনি কোর্টের কোনো কর্মকর্তা কর্মচারী এখনও পর্যন্ত বলেনি যে অমুকের ফাঁসি চাই বা আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসির জন্য চেষ্টা করছি এখন মাত্র শুরু হলো কিন্তু এর মধ্যে আওয়ামী লীগের অনেক নেতা তারা আতঙ্ক অনুভব করছেন যে এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে খুব স্বল্পকালীন বিচারে যেমন কর্নেল তাহের বিচার হয়েছিল খুব একেবারে মিলিটারি ট্রাইব্যুনালে অল্প সময়ের মধ্যে স্বল্পতম সময়ের মধ্যে তো ওভাবে একটা বিচার করে এখন যারা আছেন তাদের সবাইকে যদি তিন চার মাসের মধ্যে ছয় মাসের মধ্যে ফাঁসিতে লুকিয়ে দেওয়া হয় কি করার আছে আমাদের দেশের মানুষ তো সবসময় ক্ষমতার পূজারি যার হাতে ক্ষমতা থাকে সবসময় তার আনুগত্য করে এবং কখনোই ক্ষমতাকে চ্যালেঞ্জ করে না এটা হলো আমাদের দেশের একটা স্বাভাবিক প্রকৃতি তো এখন যদি যারা যারা গ্রেপ্তার হয়েছেন তারা সহ যারা দেশের বাইরে রয়েছেন তাদেরকে অর্থাৎ আওয়ামী লীগের একশো জন নেতা এবং কর্মী টপ তাদের সবাইকে যদি এই জুলাই আগস্ট বিপ্লবের হত্যাকাণ্ডের জন্য ফাঁসির আদেশ দিয়ে দেওয়া হয় এবং যাদেরকে ক্যাপচার করা হয়েছে তাদেরকে ফাঁসি কার্যকর করে দেওয়া হয় সঙ্গে সঙ্গে কি করবে জনগণ জন্য আওয়ামী লীগ লোকজন কী করবে জামার কিছু করতে পারে নাই বিএনপি কিছু করতে পারে নাই অনেক প্রভাবশালী এক সময় মনে হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা প্রসঙ্গ স্পর্শ করার মতো বাংলাদেশে কোনো লোক নেই তার মতো মানুষকে যখন ফাঁসিতে টানানো হয়েছে কিছু হয়নি গোলাম আজিমকে অ্যারেস্ট করা যাবে না সারা বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে কিছুই হয়নি সাইদি সাহেবকে কিছুই করা যাবে না গ্রেপ্তার করা যাবে না কিন্তু সেই সাইদি সাহেবের জানাজাটাও সরকারের অনুমতি নিয়ে করতে হয়েছে তো এই জিনিসগুলো মূলত আমাদের দেশে যে ট্রেডিশন যে আমরা সময় ক্ষমতাকে পুজো করি ক্ষমতার ভয়ে প্রকম্পিত থাকি এবং আমাদের চোখের সামনে ক্ষমতা ধররা যদি কোনো অন্যায় করে আমরা আগে যেভাবে নারায়ণ তকবির বলতাম পাকিস্তান জামানাতে পরবর্তীতে সেটা জয় বাংলা বলেছি তারপরে বাংলাদেশ জিন্দাবাদ বলেছি আবার জয় বাংলা বলেছি আবার এখন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ এবং নারায়ণ তকবির আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন তারা যদি ফাঁসিতে ঝুলে পড়েন আমরা কী বলবো আলহামদুলিল্লাহ দেশ হলো হল তো আমাদের কৃষ্টি এবং কালচার এটা আমাদের সংস্কৃতি সেটা অপর সংস্কৃতি বলেন বা ব্যাড প্রেসিডেন্স বলেন তো এ কথাগুলো বললাম এই কারণে যে এই যে জোনায়দ আহমেদ পলক সাহেবের যে কারাবাস এবং তার যে নির্জন কুঠুরিতে তার যে অবস্থান এটি নিয়ে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন আপন সবার মধ্যে একটা প্যানিক ছড়িয়ে পড়েছে এবং সেই প্যানিকের এক্সটেন্ডেন্ট এক্সটেন্ডেড যে ভার্সন এটি এই মুহূর্তে যারা কারারুদ্ধ আছেন যাদের প্রতি জনরোষ আছে যাদের রেপুটেশন খুবই খারাপ যাদের সঙ্গে বিএনপির সম্পর্ক খারাপ ছিল যাদের সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ ছিল তাদের নসিবে ফাঁসির দড়ি কীভাবে চিহ্ন হয়ে গেছে কপালে কিভাবে চিহ্ন হয়ে গেছে এটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে আর যখনই কোনো আলাপ আলোচনা হয় তখন নিজের অজান্তে যাকে নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে যেটা একটা ভীতি ছড়িয়ে পড়ে এটা অস্বীকার করার উপায় নেই আমি জেলখানাতে ফাঁসির অনেক আসামির সঙ্গে থাকার সুযোগ হয়েছিল জামাত নেতা যারা আসামি ছিলেন ফাঁসির আসামি ছিলেন তাদের সঙ্গে ছিলাম আলোচনা হতো কথা হতো বার্তা হতো কিন্তু খনে তারা উদাসীন হয়ে যেতেন চিন্তিত হয়ে যেতেন মন খারাপ হতো একদিন আমি এবং মাহমুদুর রহমান সাহেব যিনি আমাদের সম্পাদক আমরা বসে আছি আমাদের সামনে দিয়ে হাসছেন হালকাভাবে হাসছেন সেইটা হলো কাশিম সাহেব তো উনি খুব ফ্রেন্ডলি ছিলেন এবং আমাদের দুজনের সঙ্গে তার বন্ধুত্ব কথাবার্তা নিদারুণ ছিল তো সেই দিন তিনি ভীষণ রকম উদাসীন ছিলেন এ কারণ হলো কোর্ট থেকে এসেছেন এবং ওনার যে ফাঁসি বিষয়টি ওই দিন চূড়ান্ত হয় তো তিনি একা একা পাইচারি করছেন তার ভীষণ রকম মন খারাপ তখন মাহমুদ সাহেব আমাকে বললেন যে রনি দেখো ওনার মতো মানুষ কিভাবে বিষণ্ন হয়ে পাইচারি করছেন এই হলো ফাঁসির ভয় আমরা যতই ফাঁসি ফাঁসি বলে হাসাহাসি করি বা আমরা সেই দু হাজার বারো তেরো যেভাবে ফাঁসি ফাঁসি বলে লম্ফ জম্ব করছে করেছি ওটা যে অনেকের জন্য বুমেরাং হয়ে আসতে পারে এবং সেটা কি ধরনের প্রতিক্রিয়া তৈরি করতে পারে এটি যেন কামরুল সাহেব সালমান এফ রহমান সাহেব আনিসুল হক সাহেব হাসানুল্লাহ কিনু সাহেব কিংবা যারা জোনায়দ আহমেদ পলক তাদেরকে জিজ্ঞাসা করলে এবং তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে কাজী সাধু সাবধান এই দিন দিন নয় আরো দিন আছে এই দিনকে নিয়ে যাবে সেই দিনের কাছে বারো সন যদি চব্বিশ সনের অভ্যুত্থান ঘটাতে পারে চব্বিশ সনের অন্যায় কোনো সময় আবার কি রূপে ফিরে আসে এটা একমাত্র আল্লাহ রবুল্লা আলমিন জানেন তো কাজেই চব্বিশ সনে যারা কর্ম করছেন আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন এবং আমাদেরকে হেদায়ত দান করুন